আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পবিত্র শবে বরাত। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা জানিয়ে আবার আজকে পহেলা ফাল্গুন, তো পহেলা ফাল্গুনেরও শুভেচ্ছা রইল সবাইকে। ফাল্গুনের শুরুতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের একটা পবিত্র দিন, তো এটা কালকের ভিডিও ছিল। বন্ধুরা, চলে আসলাম একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আমার আজকের রেসিপি সিমের একটা চচ্চড়ি। তো এখানে আমি দেখো পানি দিয়ে দিলাম, আর পানিটা ফুটে উঠলে সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো সব দেওয়া হয়ে গেলে এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিব, আর কাঁচামরিচটা দিয়ে দেব। তো বিভিন্ন সময় এক একজনে এক এক রকমভাবে এক একটা রেসিপি করে, এক একজনের হাতের রান্নার টেস্ট আলাদা। আমি যেভাবে সিম চচ্চড়ি করি সেভাবেই আমি তোমাদের দেখালাম। আমি এখানে আলু টমেটো কিছুই ব্যবহার করিনি। তো আমার কাছে এক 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 একটা রান্নার টেস্ট এক এক রকম হয়। আলু টমেটো দিলে স্বাদটা আর এক রকম হয়, শুধু সিম রান্না করলে একরকম হয়। তো আমার সিমগুলো দেওয়া হয়ে গেল, এখন একটু নেড়ে দিব। তো এখানে আমি কি কি লাগবে আমার এই সিম চচ্চড়িতে আমি যেটা দিছি, এখানে দেখো আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু পোস্ত, কিছু সরিষা আর একটু জিরা বাটা, কাঁচামরিচ, হলুদ লবণ আর তেল। তো এখানে আমি সিমগুলো দেওয়ার পরে হলুদ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো বন্ধুরা, এখানে যদি একটু ধনিয়া পাতা থাকতো, আমি ধনিয়া পাতার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ধনিয়া পাতাটা আনা হয়নি। ভাবছিলাম ফ্রিজে আছে, কিন্তু আসলে আগের দিন কাতলা মাছ রান্না করার সময় ওটা দেওয়া হয়ে গেছিলো, যার কারণে ধনিয়া পাতাটা আর দেওয়া হয়নি। তো বন্ধুরা, এখন আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এই দেখো, অফ ক্যামেরাতে আমি কাঁচামরিচটা দিয়ে দিছিলাম। যাই হোক বন্ধুরা, আমার সিম চচ্চড়ি সিম চচ্চড়ির জন্য সিমটা কিন্তু রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার এই পর্যায়ে এসে সেই পোস্ত, জিরা আর হচ্ছে সরিষা বাটা।
পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, আমি কিন্তু খুবই অল্প পানি দিছিলাম, তারপরেও সিমটা কিন্তু একেবারেও গলে গেছে। তোমরা দেখতে পেয়েছো আমি কতটুকু পানি পরিমাণে পানি দিছি। তো এখন পোস্ত বাটা, পোস্ত সরিষা একসাথে, জিরা সব একসাথে বেটে নিলাম আর সেটা দিয়ে দিছি। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে সিমের সঙ্গে মিশিয়ে দিয়ে তারপর নামিয়ে নেব। সিমটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে এনে তারপরে আমি এটাকে বাগার দেব। তো এটা আমি এভাবে নাড়তে নাড়তে দেখো একেবারে গলে গেছিলো, একেবারে একটা ভর্তার মতো হয়ে গেছিলো। তো এটাকে সিম ভর্তাও বলা যেতে পারে। যাই হোক, সিম চচ্চড়ি, সিমের নিরামিষ সিম ভর্তা যেটাই বলো না কেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। আমি কিন্তু পরের দিন এটা রুটি, পরাটা, ভাত যার সাথেই খাবে ভালো লাগবে। তো আমি কিন্তু পরের দিন সকালবেলা এটা পরাটা দিয়ে খাইছি। তো আমি ভয়েস দিচ্ছি কিন্তু পরাটা দিয়ে খাওয়ার পরে। বন্ধুরা, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। তো সিম কিন্তু অনেক সিম আছে, এমন সিম আছে যে খুব মিষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু চিনি দেওয়া লাগে না। তো এখানে এই সিমটা কিন্তু স্বাদ ছিল, কিন্তু খুব বেশি মিষ্টি মিষ্টি ভাব ছিল না। এটা যদি যদি একটু মিষ্টি মিষ্টি ভাব হয় তাহলে কিন্তু খেতে অপূর্ব লাগে। তো আমার মেয়ে কিন্তু এটা খুবই পছন্দ করে। তো আমি চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, আমার সিমটা কিন্তু এখানে বাগার দেওয়ার জন্য একদমই রেডি। তো আমি কড়াইটাকে, সিমটাকে নামিয়ে কড়াইটাকে ধুয়ে আবারও চুলায় দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন আর হচ্ছে একটু গোটা জিরে দিয়ে দেব, আর কিছুই দেব না। আমি এখানে পেঁয়াজের ব্যবহারটা করিনি, দরকারও হয় না। অনেক রেসিপিতে আমরা সবাই পেঁয়াজ দিয়ে খাই, কিন্তু কিছু কিছু আছে পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়। তো পেঁয়াজ ছাড়া তোমরা একবার এভাবে রান্না করে দেখো। আমার যে ভারতের যে বন্ধুরা আছে দেখি অনেক রেসিপিতে কিন্তু তারা পেঁয়াজ খায় না, তো সেজন্যই আমি কিন্তু পেঁয়াজটা দিলাম না। এখানে পেঁয়াজটা না দিলেও কিন্তু চলে, আবার যারা পেঁয়াজ দিয়ে খেতে চাও তারা দিতে পারো। তো পেঁয়াজ না দিয়ে তোমরা একবার খেয়ে দেখো। তো এখন আমি সুন্দর করে লাল করে একটু ভেজে নেব রসুনটা। আর এই জিরাটা দিলে ফ্লেভার, জিরাটা দেওয়ার কারণ ফ্লেভারটা অনেক ভালো আসে জিরা দিলে। তো আমি এখন লাল করে ভেজে নিচ্ছি। এরপরে আমি সিদ্ধ করে রাখা সিমগুলি এর ভিতরে দিয়ে দেব। তো আমি দেখো সিমটাকে দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল আছে, ওটা কিন্তু এই বাগাড়ের ভিতরে জাল করতে করতে টেনে যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। যখন একেবারে ঝোলটা টেনে মাখো মাখো হয়ে যাবে তখনই নামিয়ে নেব। বন্ধুরা, আমার সিম চচ্চড়ি কিন্তু সার্ভ করার জন্য একদমই রেডি। বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের এই ডিনারে ছিল আজকে ডিম ভুনা আর সিম চচ্চড়ি।